আসসালামু আলাইকুম। চলে আসলাম স্রষ্টার সৃষ্টি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে। অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত থাকবেন, আমি এখানকার ঠিকানা জানাই দেবো ইনশাআল্লাহ। দেখুন সারি সারি বিভিন্ন গাছ, মাঠের মধ্যে দিয়ে পিচ ঢালা রাস্তা, সবুজ আর সবুজ। স্রষ্টা এই পৃথিবীটা এত সুন্দর ডেকোরেশন করে তৈরি করেছেন, তারপরে আমাদের মানুষ জাতিকে এই দুনিয়াতে পাঠাইছেন। এতটাই সুন্দর করে পৃথিবীটা আমাদের জন্য তৈরি করেছেন। আমরা মানুষরা জন্মগ্রহণ করার পরে এক সেকেন্ডের জন্য এই পৃথিবী ছেড়ে যেতে চাই না। আর এই সৌন্দর্যটা আমরা এখনকার প্রজন্মরা হয়তো অনেকেই চোখে দেখতে পারেন না, কারণ ইট পাথরের কংক্রিটের মধ্যে আমাদের জীবনযাত্রা শুরু হয়ে গেছে এবং প্রযুক্তির মাধ্যমে আমরা বন্দী হয়ে গেছি। আমি তাদেরকে অনুরোধ করব, সুযোগ পাইলেই পরিবার সহ প্রত্যন্ত গ্রাম অঞ্চলে চলে আসবেন। এখানে এসে বুক ভরে শান্তিতে নিঃশ্বাস নিতে পারবেন। মুক্ত হাওয়া, খোলা বাতাস, খোলা আকাশের নিচেই দাঁড়িয়ে পাখিদের কিচিরমিচির শব্দে আপনার হৃদয় স্বস্তি এনে দেবে। আল্লাহ তাআলা আমাদের জন্য এমন এমন প্রাকৃতির মধ্যে সৌন্দর্য বৈশিষ্ট্য দিয়েছেন, আমাদের মন মানসিকতা যতটা খারাপ হোক যাই হোক, এখানে আসলে যে কোনো উপায়ে আমাদের ভিতরে স্বস্তি ফিরে চলে আসবে। কারণ এখানে এমন কোনো জিনিস নাই যে আপনি দেখতে পাবেন না এবং আপনার হৃদয় ক্ষণিকের জন্য হলেও ভালো হয়ে যাবে। সবুজ শ্যামল বাংলাদেশ, এটা থেকে আমাদের নতুন প্রজন্মরা বঞ্চিত হচ্ছে। কারণ হচ্ছে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে বিভিন্ন রকম ফলজ বনজ গাছ দেখা যায়, যেটা কিনা চারা থেকে তৈরি করা সম্ভব হয়ে ওঠে না, বা অনেকেই জানেন না এই গাছটি কি। এত সুন্দর গাছ গাছালিতে ভরা গ্রাম, গ্রামের মাঠ, যত যাবেন ততই আপনার হৃদয় ছুঁয়ে যাবে, আর শহরে যেতে ইচ্ছে করবে না। শহর তো আমরা কৃত্রিমভাবে কর্মস্থানের জন্য বানিয়েছি, বেঁচে থাকার জন্য, প্রশান্তির জন্য, শান্তির জন্য, নিজেকে ভালো রাখার জন্য স্রষ্টা আমাদের জন্য প্রাকৃতিক সৌন্দর্য খাল বিল নদী নালা দিয়ে তৈরি করে রেখেছেন।
এই জন্য আমাদের সুখ শান্তি কথা মাথায় রেখে, নিজেকে পরিপূর্ণভাবে ভালো রাখার কথা মাথায় রেখে আমাদের প্রত্যেকটা মানুষের উচিত সুযোগ পাইলেই প্রত্যন্ত গ্রাম অঞ্চল এসে এই সমস্ত প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করা এবং পরিবার পরিজন নিয়ে আসা এবং নতুন প্রজন্মদের অবশ্যই অবশ্যই আনা উচিত। এ জায়গার ঠিকানা ঝিনাইদহ জেলা, ফুরসন্দি ইউনিয়ন, কুশবেড়ে বাজার থেকে গোয়ালপাড়া বাজার যাবার রাস্তা। শুরু থেকে এই যে খালটি দেখেছি আমরা, ওই খালটি কাটাখালির খাল বলে। ওখানে একসময় প্রচুর মাছ হতো, আজকেও হচ্ছে, এখন পুঁটি মাছ হচ্ছে। আর একটু পানি হলে ওখানে প্রচুর মাছ হবে। এই রাস্তা ধরে ঝিনাইদহ টু ঢাকা মহাসড়ক গোয়ালপাড়ায় অভিমুখে আমি যাত্রা করছি কুশবেড়ের থেকে। আপনাদের প্রত্যেকটা মানুষের অন্তরের অন্তরস্থল থেকে আহ্বান জানাবো, সুযোগ পেলেই অবশ্যই অবশ্যই স্রষ্টার সৃষ্টি প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করবেন, দেখবেন আপনার মানসিক স্বস্তি ফিরে আসবে, নিজের জীবনকে অনেক পরিবর্তন বা চাঙ্গা করতে পারবেন। এতক্ষণ আপনারা যারা আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।